বুনুরে
চলছে।
এদিকে একটু ক্যামেরাটা ঘোরা।
তোর কি বক্তব্য সেটা?
আমার বক্তব্য না, যাবো একটা জায়গায় স্কুলে, হ্যাঁ, তা রেডি হচ্ছিস পুরো ঘন্টা খানেক হয়ে গেল, এক ঘন্টা ধরে। আর আমি একটা জাস্ট শার্ট পরলাম, একটা প্যান্ট পরলাম, একটা জুতো পরলাম, মানে হয়ে গেল কমপ্লিট।
ওয়াও, অসাধারণ লুক।
আর আমার বোনু, আর আমার বোনু ড্রেস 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 চুজ করতেই লাগালো কত সময় যে কি পরে যাবো হেনা তেনা, ঠিক আছে।
তুই দেখ ছেলে মানুষ, তুই আমার দেখ, আমি আমি কিভাবে তোর ভিডিওটা করে দিচ্ছি তুই দেখ। আর ইনি তো এখনো ময়দা মাখে, বলে এটা আবার আমার দিকে দেখা, বলে কি আমি এই অবস্থায় আছি আপাতত।
আর হুম হুম
বলে কি আদি তুই তুই মেকআপ করবি? আমি বলি হ্যাঁ একটুখানি করবো।
হ্যাঁ, আমি শুধু পড়াতে শুধু
বলে কি বলে কি আমি মেকআপ করবো না, তাই দেখ সব নিয়ে বসে রয়েছে দেখ।
হুম একদম একদম একদম।
আমি এগুলো কিছুই করিনি।
আর আমার আর আমার এই বোনু নাকি স্কুলে যাবে ওয়ান পিস পরে বলে।
আচ্ছা, আমি কি এগুলো করেছি? মোটেও বলিনি আমি এগুলো।
হ্যাঁ, বাবা, তাড়াতাড়ি একটু রেডি হ, রেডি হ তাড়াতাড়ি।
আমি বলেছি নাকি এগুলো?
দাঁড়া হয়ে গেছে, ওই দেখ আবার শুধু স্প্রেটা মাখা
আমি শুধু এখন স্প্রেডে মেরে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, একটু হালকা করে স্প্রে নাও।
হয়েছে।
হ্যাঁ, দেবো আমি।
কি করলি এটা? কি করলি? এই পাশে তো আসেনি, এই পাশে তো আসেনি, এই পাশে তো আসেনি।
বেশি বেশি দিয়ে দিয়েছে, বেশি বেশি দিয়ে দিয়েছে। ও বাবা,
তুই কেমন করে মারছিস? এই একদিকে থাবড়া থাবড়া করে।
ওই যে ওই যে ধ্যাবড়া করে দিয়েছে তোমার, ওইটা ঘোলাইতেছে, ওই দাও নিজেরটা ঠিকঠাক করে মারছে।
ছাড়,
সামনে বসাইনি।
ছাড়, শয়তান। কি করলি এগুলো?
এই এত সাথে বলতে এই তুই একটু মানুষ তুই এত সাথে
বাবা, এইবার এবার এবার বন্ধ কর বুনু, দেখ সাড়ে এগারোটা সাড়ে বারোটা বাজে, বেশি বাজে, তাড়াতাড়ি চল।
এ তুই কি করলি এগুলো? যা লিপস্টিকটা পর, তুই
এই পড়ো
আর লিপস্টিক ফিক পরতে হবে না, পরতে হবে না, বাদ দে বাদ দে বাদ দে
আগে পরে যা।
বলে কি লিপস্টিক পর আর আমি অত সাজিয়ে একটু সেজে নি।
বাদ দে, পরতে হবে না, বাদ দে।
সহ্য একদম।
আরে আমাকে কেন বলছিস? ওরে গেল ওই যে ও পড়ছে যে।
তুই হলি একদম দেড় ফুটিয়া বুনু,
আর তুই যা ওখানে গিয়ে আগে বল, যা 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 যা।
ঠিক আছে?
ওই ও লিপস্টিকটা চলে গেল।
হ্যাঁ, আর কতক্ষণ সাজবি বুনু?
এই যে হয়ে গেছে, এইটাই এইটাই লাস্ট, কানেরও পরবো তোর জন্য যা।
তাই না না, কানের ফানের পর।
হ্যাঁ
তোর ফ্যান ফলোয়ার প্রচুর,
তুই তো সময়
লোকের সামনে সুন্দর সেজে
আমার মা কত সুন্দর বলে, আমার দাদা বিশাল লাগে এত করে একটু সাজতে গেলে।
তুমি সাজো, তুমি যত সময় লাগে সাজো, কিন্তু সুন্দর সেজে যাও।
তাই।
হুম।
শুরুতেই বলছি, আজকে গেছিলাম দাদার স্কুলে। কেন জানো তো, সরস্বতী পুজোর যে খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল তার জন্য। কিছুদিন আগে যেহেতু মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ছিল বলে খাওয়া দাওয়াটা দেওয়া হয়নি, তো আজকের দিনটাই তো দেওয়া হবে, তাই জন্য দাদা আমাদেরকেও নিয়ে গেল ওর স্কুলে। আর দেখো স্কুলে এসে ফার্স্ট না ও আমাদের সেই স্টাফ রুমে ঢুকিয়ে দিচ্ছে। আমার তো এই স্টাফ রুমে ঢুকতে একদমই ইচ্ছা করছিলো, কারণ সব স্যার ম্যাডামরা থাকবে আর আমাকে মানে কেমন একটা লাগছিল, লজ্জা লাগছিল না কী লাগছিলো বলতে পারবো না। তারপর দেখলাম সব স্যার ম্যাডামদের সাথে একটু কথা বলে নিলাম।
বোন রে নিয়ে আসলাম।
ভালো আছেন স্যার? সব স্যার ম্যামদের সাথে কথা তো বললাম, কিন্তু কথা বলতে গেলেও না আমার সে কেমনটা বোরিং বোরিং লাগছিলো, কারণ এখানে সব স্যার ম্যামদের দাদা চেনে, আমি তো চিনি না, বোনও চেনে না। আর আমাদের বেশিরভাগ একটু বোরিং বোরিং লাগছিলো কেন জানো তো, মানে কথা বলবো কি, আর আমরা যদি নিজেদের কোনো কথা বলি একটু জোরে কথা বলা হয়ে যায়, আর এখানে নিশ্চয়ই বাড়ির মতো এত জোরে কথা বলাও যাবে না। কিন্তু দাদা দেখো সে ঢুকেই না ওর সেই বই খাতা আছে এইসব নিয়ে ঘাটাঘাটি, মানে বাড়িতেও সেই একই কাজ করে, কোথাও গেলেও এই একই কাজ করে, আমার একদম ভালো লাগে না। তারপর দাদাকে বললাম যে না আমি এখানে বসতে পারছি না, আমাকে একটু তোদের স্কুলটা ঘুরিয়ে নিয়ে। তারপর দাদা স্কুলে ঘোরাতে নিয়ে যাচ্ছিলো। আর এখানে দেখলাম কি সুন্দর সুন্দর রান্না করা হচ্ছিল। মেয়েটা স্কুলে আসে না, আজকে আজকে যেই শুনলো বিরিয়ানি দেবে, সব ক্যামেরা উঠে গেছে। দেখ
আজকে বিরিয়ানি পাই। কে কে চেনে? তাহলে তোমার বন্ধুকে বলো কারা, মানে জিজ্ঞাসা করবে। আমার বোন এটা, ঠিক আছে? হুম, আমার বোন হয়, বোন। একটা ওদের সঙ্গে একটা সেলফি তুলে।
সবাইকে নিয়ে নিয়ে একসাথে।
কেমন লাগলো?
এরা বাচ্চাগুলো সব ভিডিও দেখে, তাই দিয়ে বললাম ভাবলাম ভেতরে ঢুকবো না, তাও ঢুকে গেলাম।
একটা হ্যান্ডশেক করে নে। তোমাদের তোমাদের বাইরে যেতে হবে না, তোমরা এখানে বসো। সবাইকে ডেকেছে? আচ্ছা আচ্ছা, যাও তাহলে। মজা লাগলো?
ও বাবা মজা মানে একদম সেই লেভেলের মজা, আমি তো ভাবিনি আমরা তো এমনি এমনি আসবো। তোরা এরা সবাই ভিডিও দেখে, আমার ভীষণ ভালো লাগলো, হেবি সুন্দর লাগলো। মানে খিদে খুব জোর দিচ্ছে নাকি? না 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 মানে বাবা সকালবেলা থেকে এসে বসেছে, কি এমন লোবারে তুই। আর আমার দাদা এখন প্রজেক্টর অন করবে, আমাদের একটু ক্লাস নেবে হালকা করে, কারণ এখন রান্না বান্না হতে অনেক দিন।
এই যে আমাদের ইন্ডিয়া রয়েছে, বুঝতে পারছিস? এই যে এই বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ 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 এই তো ম্যাপটা বেরিয়ে গেছে এবার। ওরে হাবড়া চলে আসছে রে।
আমরা এই দেখ এরকম জায়গায় আছি।
এই দাদা এক সেকেন্ড এক সেকেন্ড স্যার, আমাদের বনগাঁটার বারকার একটু দেখি।
দেখ দেখ দেখ, বনগাঁ কত সামনে। এই যে এই যে ইছামতি রিভার, এই দেখ,
ও এটা তো আমাদের নদী।
এই দেখ কোন ব্রিজটা বলতো এটা?
এ ভাই বনগাঁ ব্রিজ।
আরে ওই যে
আরে বনগাঁ ব্রিজ,
রাখাল দাস ব্রিজ,
রাখাল দাস ব্রিজ। আর এটা কোন ব্রিজ বলতো?
এটা ওই সেই ব্রিজ, পুরোনো ব্রিজ, জানি না কি নাম, রায় ব্রিজ।
রায় ব্রিজ। আর থানাটা কোথায় বলতো?
বাটার মোড় কোথা?
বাটার মোড়।
এই যে দেখ।
অনেক ঘোরাঘুরি অনেক বসার পরে কিন্তু আমাদের খাবার সময় হয়ে গেছে। যেহেতু আমাদের আগে বাচ্চাগুলো মানে যারা যারা ছোট ছোট বাচ্চারা ছিল ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সব শেষে আমরা বড়রা আর এখানে স্যার ম্যামরা সবাই মিলে বসেছি খেতে। আর আজকে ছিল কিন্তু ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আর এই যে বোন, আমি, দাদা, আর এখানে শুধু আমরা না, সবাই আর কি স্যাররা সবাই খেতে বসে গেছে। আর খাওয়া দাওয়াটা কিন্তু আজকে খুব সুন্দর ছিল। মানে এই যে দাদার স্কুলে গিয়ে প্রথম মানে খাচ্ছি আর কি। আর এই দেখো এরা সবাই আর কি টুয়েলভে মানে যারা আগে পরীক্ষা দিয়েছিল তো ওরাও এসছে, মানে প্রাক্তন যারা। তারপরে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এখন আমরা কোথায় যাব না, স্যারদের সাথে একটু কথাবার্তা বলে যাবো বাড়িতে। দাদা যেহেতু স্যারদের সাথে কথাবার্তা বলে এসছে, আর আমরা এখন কিন্তু বাড়ি চলে যাচ্ছি। আর পরে আবারও কখন আসবো দাদার স্কুলে জানি না। যাই হোক গাইস, আমি কিন্তু এখন বাড়ি যাচ্ছি। আর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু আমার পেজকে অবশ্যই ফলো করো, আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা। ও আর একটা কথা, মানে এখানে যে আমি টোটো অটোতে বসে আছি কেন বলো তো, স্কুটিতে হাওয়া ছিল না বলেই আমি কিন্তু টোটো সরি অটো করে বাড়ি যাচ্ছি।